আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাসের যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাই তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফের পক্ষ হতে আমার শায়েখ আল্লামা আলহাজ হজরত মাওলানা মুফতি শাইখুল হাদিস ডক্টর মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম সিদ্দিকী দামাত বারকাতুহুম মাদ্দে জিলুল আলিয়ার পক্ষ হতে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ। সেই সাথে আপনাদেরকে জানাই পবিত্র মাহে রামাদানের শুভেচ্ছা। সম্মানিত বন্ধুগণ, আজকের এই ভিডিওটি করার একটি উদ্দেশ্য, সে উদ্দেশ্যটা আমি আপনাদের সামনে একটু ক্লিয়ার করতে চাই কাইন্ডলি। যদি কেউ বিরক্ত যদি না হন, মনে যদি কিছু না করেন, তাহলে আপনাদের নিকট আমার বিনীতভাবে অনুরোধ থাকবে, তা হলো আপনারা আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত আশা করি দেখবেন। বন্ধুরা, আপনাদের সকলের অবগত করি এবং অবগত আপনারা অনেকে আছেন যে তা হলো আমি প্রায় সময় আপনাদের সামনে দু চারটি কথা বলার জন্য আসি এবং কিছু মেসেজ নিয়ে আপনাদের সামনে আসি। হয়তো যেভাবে মেসেজগুলো দেওয়ার দরকার সেভাবে আমি দিতে পারি না, যেভাবে বলার দরকার হয়তো সেভাবে বলতে পারি না। মোট কথা হলো, অনেক সময় অনেক কথাই গুছিয়ে সাজিয়ে গুজিয়ে আমি বলতে পারি না। তা আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলের কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে, তাহলে আপনারা সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং মনোযোগ সহকারে আমার এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত স্কিপ না করে আপনারা আশা করি দেখবেন। <clears throat> বন্ধুগণ, পবিত্র মাহে রামাদান, আমাদের এই রামাদান মাসে আমাদের এটা হলো সিয়াম সাধনার মাস, আত্মশুদ্ধির মাস, তাজকিয়া নফসের মাস, নিজেকে পরিশুদ্ধ করার মাস। প্রথম 10 দিন হলো রহমতের, দ্বিতীয় 10 দিন হলো মাগফিরাতের, তৃতীয় 10 দিন হলো নাজাতের। বন্ধুরা, রহমতের এই চারটি দিন আমাদের মাঝ থেকে অতিবাহিত হয়ে যাচ্ছে। আর কিছুক্ষণ পরেই আমরা সকলেই ইফতার করব।
তা আসলে দেখতে দেখতে কিন্তু এই চারটা দিন চলেই যাচ্ছে, বাকি যে দিনগুলো আছে, যেই রামাদানগুলো আছে, সেগুলো কিন্তু চলে যাবে। আসলে কেউ কারোর জন্য অপেক্ষা করে না, কেউ কারোর জন্য অপেক্ষা করবেও না। সময় তার নিজস্ব গতিতে চলে। ঘড়ির কাঁটাকে হয়তো জোর করে থামিয়ে রাখা যায়, কিন্তু সময়কে কখনো জোর করে থামিয়ে রাখা যায় না। বন্ধুরা, এই রামাদান মাসে আমি প্রায় সময় আপনাদের নিকট বলি, সেটা হলো যে আপনার আশেপাশে অনেক প্রতিবেশী আছে, অনেক পরিচিত জন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, নিকট আত্মীয় অনেকে আছে যারা এই রমাদান মাসে তারা রোজা রাখে ঠিকই, কিন্তু যে ইফতারের যে আয়োজনগুলা হয়তো তারা অনেক সময় তারা মানে কিনে খাইতে পারে না। আমি আপনাদের নিকট অনেকের কাছে বিনীতভাবে অনেক সময় এই মেসেজটা আপনাদেরকে দেই, সেটা হলো যে আপনার আশেপাশে প্রতিবেশী যারা আছে, এরকম দুস্থ অসহায় পরিবার যারা আছে, আপনি চাইলে তাদেরকে এই কিছু ইফতারের সামগ্রী আপনি তাদেরকে কিনা দিতে পারেন। এবং আপনার যদি একার পক্ষে যদি সম্ভব না হয়, তাহলে আপনি যে এলাকায়, যে ইউনিয়ন, যে জেলায়, যে থানায়, যে পর্যায়ে, যেখানে যে অবস্থায় থাকেন, মোটামুটি একটি গ্রাম, একটি সামাজিকতা, একটা শহর, এভাবে থাকেন, সেখানে হয়তো আপনারা 8-10 জন বন্ধু বান্ধব মিলে হয়তো আপনারা যদি ইচ্ছা করেন যে 10 জন বন্ধু মিলে আমরা যদি কাজ করি, তাহলে দেখা যায় যে অনেক অসহায় দুস্থ পরিবারদেরকে এই সাহায্য সহযোগিতা করা যাইতে পারে এবং যাবে ইনশাল্লাহ তাআলা। তো অতএব এই পবিত্র রমাদান মাস, যেহেতু এখন মাত্র রমাদানের চারি রমাদান চলে, বন্ধুরা, এখনো যারা যারা করতেছেন আলহামদুলিল্লাহ, যারা করেন নাই আলহামদুলিল্লাহ, যারা করবেন আলহামদুলিল্লাহ। তবে নিয়ত যদি সহি থাকে অবশ্যই তা পূর্ণ হয়। অবশ্যই আপনারা আশেপাশে আপনার পরিচিত পরিচিত জন যারা আছে তাদেরকে নিয়ে একটা টিম গঠন করে অসহায় দুস্থ পরিবার যারা আছে তাদেরকে যদি কিছু ইফতারের সামগ্রী যদি কিছু কিনা দিতে পারেন, তাহলে এটা বিশাল একটা উপকার হয় এবং এর বিনিময়ে আল্লাহ তাআলা এর যা যা হয়তো আল্লাহ তাআলা আমাকে আপনাকে অবশ্যই দান করবেন। সেই সাথে বন্ধুরা, মানে যার যতটুকু সামর্থ্য আছে সেই অনুযায়ী তো আপনারা দান করবেন, তাই না? রাজা রাজার হালতে দান করবেন, প্রজা প্রজার হালতে দান করবেন, কৃষক কৃষকের হালতে দান করবেন, রিক্সাওয়ালা রিক্সাওয়ালার হালতে দান করবেন, দিন মজুর দিন মজুরের হালতে দান করবেন। মানে যে যে শ্রেণীতে যে পেশায় আছেন, যে অবস্থাতে আছেন, সে অবস্থাতে থেকেই সে তার সামর্থ্য অনুযায়ী সে দান করবেন। তো অতএব আমি আপনাদের নিকট বিনীতভাবে অনুরোধ আবারও করি যে আপনার আশেপাশে পাড়া প্রতিবেশী যারা আছে, মানে আপনারা এগুলো একটু যদি কাইন্ডলি যদি একটু খেয়াল করেন, তাহলে দেখা যায় প্রতিবেশীর হকটা আদায় হয়ে গেল। অসহায় দুস্থ পরিবারও হয়তো সুন্দর মতো সারাদিন রোজা রেখে একটু সুন্দর ভালো একটি খাবার খাইতে পারলো। হ্যাঁ, এই আর কি, এই সুবাদে আজকের এই ভিডিওটি করা। আর আরেকটি মেসেজ আপনাদেরকে দিচ্ছি, সেটা হলো, এটা তো আমি আপনাদেরকে রমজান মাসের যে ইফতারের যে মেসেজটা আপনাদেরকে দিলাম। দ্বিতীয় আরেকটা মেসেজ, যদিও ভিডিওটি একটু লম্বা চড়া যদি হয়ে যায়, আপনারা আসলে কেউ বিরক্ত বোধ করবেন না। আশা করি যদি একটু যদি মনোযোগ দিয়ে যদি একটু যদি সময় নিয়ে যদি ভিডিওটা দেখেন, আশা করি অনেক কিছু বুঝ আসবে আশা করি আপনাদের। এরপরও যেহেতু মানুষ আমি, আমার কথাবার্তার মধ্যে ভুল ত্রুটি হইতে পারে, যেটা ভুল হয় সেটা ছোট ভাই হিসাবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে আশা করি দেখবেন। আরেকটা মেসেজ হলো, সেটা হলো, এই রামাদানের শেষে কিন্তু দেখা যায় যে আমাদের যে ঈদ সামনে আসে, এই ঈদের সময় দেখা যায় অনেক ফ্যামিলি আছে, অনেক পিতা মাতা আছে, তার অসহায় ফ্যামিলি, যে তার সন্তানদেরকে সে তারা জামা কাপড় মানে কিনা দেওয়ার মতো সামর্থ্য তাদের থাকে না। যেমন অনেকে অনেকভাবে যে মানে নুন আনতে পান্তা ফুরায়, এরকম একটা অবস্থা আমাদের বর্তমানে হয়। হ্যাঁ, অতএব আপনারা যদি পারেন, যারা আমার ভিডিওটি দেখছেন, যে যেখান থেকে দেখছেন, যদি আপনারা যদি পারেন, তাহলে আপনারা আপনাদের নিজ নিজ দায়িত্বে নিজ নিজ এলাকা থেকে ওইভাবে একটা কমিটি করে, হ্যাঁ, যে অন্তত পক্ষে ঈদের আগে সেই বাচ্চাদের মুখে হাসি ফোটানোর জন্য, হ্যাঁ, অসহায় দুস্থ ফ্যামিলির বাচ্চাদের মুখে হাসি ফোটানোর জন্য আপনারা কিছু জামা কাপড় হয়তো তাদেরকে কিনে দিতে পারেন। এতে করে অসহায় যে দুস্থ বাচ্চাগুলো আছে, তাদের মুখে অন্তত পক্ষে হাসি ফুটবে। হ্যাঁ, তারা হাসলেই তো জাতি হাসবে, তাই না? এর বিনিময়ে হয়তো আল্লাহ তাআলা আমাকে আপনাকে ইনশাআল্লাহ তাআলা অনেক জাযা আল্লাহ তাআলা দান করবেন। সেই সাথে আপনারা যদি পারেন, যেহেতু ঈদের সময় একটু সেমাই চিনির ব্যবস্থা যদি করে দেন, হ্যাঁ, এরকম অনেক সংগঠন আছে, তারা করে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সংগঠন আছে, এরকম করে, সংগঠন তারা করে। আমি আজকে, গতকালকে একটা ফেসবুকে একটি ইয়ে দেখলাম যে তারা ঘরের দরজার সামনে ইফতারের সামগ্রী, তেল, মানে যা যা প্রয়োজনীয় সমস্ত কিছু ব্যাগ ভরে ঘরের সামনে, দরজার সামনে থুয়ে পড়ে, কিন্তু কেউ বলতে পারে না কে থুয়ে গেছে, কারা থুয়ে গেছে, কি আসে বিষয়। ওই লোকটা খুললা তো দেখে তো খুব খুশি, আত্মহারা। তো কিছু দেয়া গেল, কে দেয়া গেল, কে বা কারা। তো যাক বন্ধুরা, আপনারা যদি ইচ্ছা করেন সেই জিনিসটা আপনারা দিতে পারেন। আরেকটি মেসেজ আপনাদেরকে দেই, ইনশাআল্লাহ তাআলা ওই মেসেজটা দিয়ে আমি আমার ভিডিওটা শেষ করে দিব। আপনারা অনেকে হয়তো খুব বিরক্ত বোধ করছেন, আমি আপনাদের সকলের নিকট ক্ষমা চাই, আপনাদের মূল্যবান সময় নষ্ট করতেছি।
তারপর আপনারা যে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে যে আমার ভিডিওটা দেখতেছেন, এর জন্য আপনাদের কাছে আসলে কৃতজ্ঞতা বোধ জানাই। বন্ধুরা, আরেকটি মেসেজটা হলো যে আমরা এই সময় কিন্তু অনেকেই কিন্তু আমরা জাকাত আদায় করব। আমরা অনেকেই জাকাত আদায় করি, বিশেষ করে ধনীরা যদি পরিপূর্ণভাবে যদি জাকাত যদি আদায় করে, তাহলে আমাদের মুসলমানদের মাঝে কিন্তু কোনো গরিব থাকে না। হ্যাঁ, তো অতএব আপনারা যারা জাকাত আদায় করবেন বা করেন, প্রতিনিয়ত করে থাকেন, আসলে এটা খণ্ড খণ্ড আকারে যদি জাকাতটা আদায় না করে একত্রিত যদি জাকাতটা যদি আদায় করতে পারে, সবচেয়ে বেটার হয়, সবচেয়ে ভালো হয়। তার কারণ হলো, দেখা যায় যে আমাদের 10 লাখ টাকা জাকাত আসছে, হ্যাঁ, এই জাকাতটা যদি আমি এটা হয়তো আমি খণ্ড আকারে আমরা এটা যদি না আদায় করি, না আদায় করে যদি এই 10 লাখ টাকা দিয়ে যদি আমার আত্মীয় স্বজন, আমার ফ্যামিলির মাঝে যদি কেউ যদি গরিব থাকে, হ্যাঁ, আমার ফ্যামিলির মাঝে কিংবা আমার আত্মীয় স্বজনের মাঝে কিংবা বোনের ছেলে, অনেক বোন আছে, বোনদের ছেলের মাঝে কিংবা বোন জামাই আছে, এরকম অনেকে আছে যে তারা হয়তো টাকা পয়সার জন্য বিজনেস করতে পারতেছে না কিংবা কোনো কিছু করতে পারতেছে, তারা স্বাবলম্বী হইতে পারতেছে না। তো দেখা যায় যে আপনি 10 লাখ টাকা আপনার জাকাত আসছে, সেই টাকাটা আপনি এটা খণ্ড আকারে না দিয়া এই টাকাটা আপনার সেই আত্মীয় স্বজন যারা নিকট আত্মীয় যারা আছে তাদের মধ্যে একজনকে যদি দেয়া দেন, তাহলে সেও স্বাবলম্বী হয়ে গেল, দেখা যায় আগামীতে সে নিজে জাকাত দিতে পারলো। তো অতএব যদি আপনার আত্মীয় স্বজনদের মাঝে না থাকে, তাহলে আপনার মানে প্রতিবেশীর মাঝে দেখেন, নিকট আত্মীয়ের মাঝে, দূরাত্মীয়ের মাঝে দেখেন, কিংবা প্রতিবেশীর মাঝে দেখেন, এবং গ্রামের মাঝে দেখেন, নাহলে এই সমাজের মাঝে দেখেন, গ্রামের মাঝে দেখেন, এইভাবে নির্বাচন করে আপনি যদি আপনার এই টাকাটা যদি একটা লোককে যদি আপনি যদি দেন, তাহলে দেখা যায় কি সে তার বিশাল একটা কাজ হয়ে গেল, সেও স্বাবলম্বী হয়ে গেল, তাই না? তো অনেকে হয়তো বলতে পারেন যে আমার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে যদি জাকাত দিই, তারা কি জাকাত নিবে? তারা জিনিসটা কমন কমন মনে করতে পারে যে জাকাতটা দিল, জাকাত বিষয়টা। আসলে আপনি জাকাত দিবেন তাকে কথা বলবেন কেন? হ্যাঁ, যদি আত্মীয় স্বজন হয় তাতে তাকে জাকাত বলার দরকার নাই। হ্যাঁ, তাকে আপনি বলতে পারেন যে না, এটা আমি আপনাকে দিলাম, আপনি এটাতে ব্যবসা বাণিজ্য করেন, এটা জাকাত বলার উল্লেখ করার দরকার নাই। যেহেতু উল্লেখ করতে গেলে সে ছোট হইতে পারে কিংবা তাকে ছোট করা হইতে পারে মনে করতে পারেন, তাহলে সেটা করার দরকার নেই। যেমন আত্মীয় স্বজন, এখন আপনি আপনার বোনের ছেলেকে দিবেন, এটা তো আপনি জাকাত বলে দিতে পারবেন না। দেখা যায় আপনার ছোট ভাইকে আপনি দিলেন, হ্যাঁ, হয়তো তাকে জাকাত বলে দিতে পারবেন না, তাহলে সেটা বলার দরকার নেই। আপনি তাকে বলতে পারেন যে এটা তোমাকে দিলাম, তুমি এটাতে ব্যবসা বাণিজ্য করো, করে তুমি সাইন আপ হও, তুমি ডেভেলপ হও, তুমি একটা কিছু হও, সেটা আমি চাই। এভাবে তাকে একটা সহযোগিতা করলেন। আর এটা খন্ড খন্ড আগে করে দিলে কি হয়, এটা আসলে কোনো ফায়দা পাওয়া যায় না। দেখা যায় আপনার 10 লাখ টাকা জাকাত অনেকেরই আসে, তারা 10 লাখ টাকা জাকাত তো আদায় করেই না। দেখা যায় লোক দেখানোর জন্য 1-2 লাখ টাকার কাপড় কিন না, বিভিন্ন জায়গায় বিভিন্ন জন্য দিচ্ছেন, এতে করে আসলে কোনো ফায়দা নেই, গরিব গরিবই থেকে যায়, সে আর স্বাবলম্বী হইতে পারে না। তো অতএব আমরা মুসলমান হইলাম বাদশার জাতি, হ্যাঁ, আমরা হইলাম বাদশার জাতি। অতএব আমরা চাই আমরা নিজেরাও স্বাবলম্বী হব এবং পাশাপাশি অন্যদেরকে স্বাবলম্বী করব। অতএব আসেন, আমাদের আশেপাশে যারা আছে, আমরা যারা জাকাত আদায় করি, জাকাত আদায় করি। ইনশাআল্লাহ তাআলা আমরা চেষ্টা করব অন্তত পক্ষে জাকাতটা খণ্ড আকারে না দিয়া আমরা একত্রিত করে আমাদের আত্মীয় স্বজন কিংবা আমাদের নিকটাত্মীয় মাঝে যারা এরকম অসহায় আছে, দুস্থ আছে, তাদেরকে আমরা সেই টাকাটা এককালীন এককভাবে দিব, যেন সেই টাকাটা যেন ব্যবসা বাণিজ্য করে যেন সে যেন স্বাবলম্বী হইতে পারে। মুসলমান বাদশার জাতি মুসলমান বাদশাহী করবে, এটাই আমরা চাই। আমরা নিজেরাও স্বাবলম্বী হব, আরেকজনকে স্বাবলম্বী করব। তো বন্ধুরা, আমার আজকের এই আলাপ আলোচনা এতটুকুই ছিল। আমার কথাবার্তা হয়তো আলাপ আলোচনার মাঝে অনেক ত্রুটি বিচ্যুতি হইতে পারে, সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে ছোট মানুষ তো, অনেক সময় অনেক সময় অনেক কিছু বলতে চাই কিন্তু বলতে পারি না। নিজ দায়িত্বে আজকে এই কথাগুলো বললাম। যদি এরপরও যদি আমার কথাবার্তা আলাপ আলোচনার মাঝে কোনো ত্রুটি বিচ্যুতি যদি হয়ে থাকে, সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের সকলকে জানাই তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফের পক্ষ হতে আবারও আন্তরিক মোবারকবাদ। এবং আপনারা আমার ফেসবুক বন্ধু যারা আছেন, ইউটিউব বন্ধু যারা আছেন, আপনাদের সকলকে তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফের পক্ষ থেকে, আমার শাইখের পক্ষ থেকে আহ্বান করা হলো, আপনারা যারা যারা পারেন অবশ্যই আমার শাইখের সোহবতে এসে একদিন আলাপ আলোচনা শুনে যাবেন। ইনশাআল্লাহ তাআলা আশা করি জীবনের অনেক পট পরিবর্তন ইনশাআল্লাহ তাআলা আপনাদের হয়ে যাবে। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে আমি মোহাম্মদ ইসমাইল হোসেন লিটন মোল্লা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।